নীল আমাদের আকাশের মতো প্রশান্তি এবং সমুদ্রের মতো গভীর ভালোবাসার প্রতীক। সাদা মানেই পবিত্রতা আর নতুন জীবনের সূচনা।
আসার জন্য সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য।
মাদার টু বি মায়েদের সাদা আর নীল গাউনে একেবারেই ঝলমলে আর স্নিগ্ধ লেগেছিল, একদম পরীর মতো। তাদের উজ্জ্বল হাসি যেন নীল আর সাদা রঙের সৌন্দর্যকে আরও বেশি সুন্দর করে তুলেছে।
আমি অনেক অনেক গ্রেটফুল সবার প্রতি, এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আমাদের জন্য।
এই থিমগুলো শুধু রঙের সৌন্দর্যই নয়, এটি আমাদের কমিউনিটির একসাথে কাজ করার উদাহরণ। আমাদের জুম্মো কমিউনিটির সদস্যরা কিভাবে এই অনুষ্ঠানের জন্য সময় বের করে সাহায্য করেছেন তা সত্যিই প্রশংসনীয়। সাজসজ্জা থেকে খাবার আনা সবই সবাই মিলেই করেছেন। এটি আমাদের ঐক্যের প্রতীক। আমাদের বেবি শাওয়ার মানেই পটলাকের আনন্দ। প্রত্যেকে তাদের প্রিয় রান্না নিয়ে এসেছেন। বিভিন্ন ধরনের মাংস থেকে শুরু করে মাছ, পিঠা আর মিষ্টি। এমন একটি টেবিল দেখে কার না খেতে ইচ্ছে করে বলেন? আমাদের বড়রা মায়েদের জন্য আশীর্বাদ জানালেন এবং সুন্দর কিছু কথা বললেন।
চলেছেন। ওই সময় আমি তার মাকে দেখেছি।
এই সংস্কৃতি কিন্তু আমাদের মারমা নয় বা চাকমারও নয়, এটা কিন্তু অনেকটা ওয়েস্টার্ন। যেহেতু আমরা পশ্চিম দেশে থাকি, সেই হিসেবে আমরা এটাকে ফলো করছি।
বিষয় নিশ্চয়ই রয়ে গেছে। আমাদের ওখানে এগুলো আমরা দেখি না, আমাদের সময় তো কিছুই ছিল না।
Feeling really happy to be surrounded by my people from the Hill Tracts. That's what I can only say.
All right.
So happy and excited to be here, to be part of this great program.
To sobcheye olode mor baby shower gele bek gom lage. Hitte amar sobcheye ekkan gom hobor olode baby ejer.
মা হওয়ার এই নতুন যাত্রা যেন তোমাদের জন্য সুখ আর শান্তি বয়ে আনে। তাদের এই মিষ্টি কথাগুলো আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। গান আর নাচ ছাড়া কি জুম্মো কমিউনিটির অনুষ্ঠান সম্পূর্ণ হয়? আমরা সবাই মিলে গান করলাম, তারপর একসাথে নাচ হলো, যা পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলল।
আকাশে তারা যে ওই মিছিলে।
এমন মজার মুহূর্তগুলো আমাদের সবাইকে আরও কাছাকাছি এনেছে। আমরা একসাথে হেসেছি, নেচেছি, এক গল্প করেছি আর তৈরি করেছি অনেক অনেক মধুর স্মৃতি। নীল আর সাদা থিমে পুরো কমিউনিটির একসাথে যেন এক পরিবারের মতো মনে হলো। এমন সুন্দর দুটি দিন উপহার দেওয়ার জন্য আমরা সবাই কৃতজ্ঞ। দিনগুলো ছিল আমাদের অ্যালবেনি জুম্মো কমিউনিটির জন্য চিরস্মরণীয়। নীল আর সাদা থিমের প্রতীকী অর্থ আমাদের সবাইকে একত্রিত করেছে। দুই মায়ের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তাদের অনাগত শিশুরা সুস্থ এবং সুখী হোক। ভালো থাকুক, সুস্থ থাকুক। আবার দেখা হবে।